আপনাকে দেখে তাই সেনাবাহিনীর কেউ পালায়নি আপনি পালিয়েছেন মেয়র ছেড়ে দলিন আক্রসি আপনি পালিয়েছেন আপনার এত উদ্ধ অহংকার হয় থেকে। রাষ্ট্রবাদী কৃষক প্রেমিক ভারত প্রেমী আমরা আজকে অবসরপ্রাপ্ত সামরিক কর্মীদের সাথে বৈদিক শুভেচ্ছা এবং সমর্থন জানানোর জন্য এখানে এসেছি এই রাজ্যের জাতীয়তাবাদী আন্দোলন এবং প্রচারের মুখ অবসরপ্রাপ্ত সামরিক কর্মী যারা নিজের যৌবনকালের একটা বড় সময় এই যে বড় ভুঁড়ি সাদা ইউনিফর্ম ভালো করে তুলুন আমি অফিস মেহরান নই আমি অফিস বিহার নাম বিজেপি ইদারভ অপোজিটরা আমরা কোর্টকে মেনে চলি আপনি চলুন আপনার খালা মমতা আছে পাঠিয়ে বাগদীরা লাগে ওর কাছে ভারত আমি আইন তৈরি করি দু হাজার ছয় থেকে এম এল এ এম পি ল মেকার কোর্টকে রেসপেক্ট করি आई एम नॉट ऑफिस एन मोहन राव मिस्टर तपन माइती मिस्टर श्यामल बैनर्जी মিস্টার বিমান ঘোষ যারা আছে আমাদের এক সার্ভিসম্যান তাদেরকে আমি এসে এখানে প্রণাম করেছি কেউ ২৫ বছর কেউ কুড়ি বছর মানে কেউ আরো বেশি সময় তাদের জীবনের যে একেবারে প্রাইম টাইম সেই সময়টা তারা ভারত মাকে রক্ষা করার জন্য দিয়েছেন এবং এখনো আমাদের এই দেশকে শক্তিশালী করার জন্য তারা কাজ করছেন আমাদের গ্রেট প্রাইম মিনিস্টার স্ট্রং প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমি সমস্ত এক সার্ভিস ম্যান আজকে যারা এখানে এসেছেন ধন্যবাদ দেব তারা গত আট দিন ধরে কলকাতা হাইকোর্টে লড়েছেন তাদেরকে যে অপমান পশ্চিম বাংলার ছাপ্পা মেরে ভোটে যেতে মুখ্যমন্ত্রী হয়েছেন যিনি এই রাজ্যকে সর্বনাশের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন তিনি যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক বসতে চান কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়ে কিছুতেই এখানে করতে দেওয়া যাবে না যেহেতু এখানে অবৈধ স্ট্রাকচার আর্মি তুলে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছে মুখ্যমন্ত্রী শুনে রাখুন আর্মিরা আপনাকে দেখে পালায়নি আপনি আর্মি আপনার অবৈধ ছামড়া তুলে দিয়েছে বলে আপনি ল্যাচ গুটিয়ে পার্টি পালিয়ে দরিনা ক্রসিকে চলে গেছেন আমাদের দেশের আর্মি আপনাকে দেখে সারকোকাদের থেকে পালাবে কেন আমাদের দেশের রারভীকে দেখে চীন পালায় পাকিস্তান বা ধরে যে সব বিমানবন্দর তো ভেঙে দিলেন কিছুই তো রাখলেন না মাসুদ আজাহারের ধংশ নির্ভংস হয়ে গেল এবারে সিডিএস আপনি থামার আমরা আর পাচ্ছি না আমাদের দেশের আর্মিকে দেখে সবাই স্যালুট করে ইউনাইটেড নেশন পিসপিং ফোর্সে সেবাদান এবং বিভিন্ন দেশে যে ইন্টারনাল ডিজাস্টার হয় পুনর্নির্মাণে আমাদের দেশের আর্মিরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যখনই নেপাল থেকে আমাদের পর্যন্ত যখন দূরস্থইক হয় ন্যাচারাল ডিজাস্টার হয় ফ্লাড হয় তখন আমাদের দেশের আর্মি প্যারামিলিটারি এনডিআরএফ আইটিভিপি এই জওয়ানরা গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ব্রিজ বানিয়ে দেয় রাস্তা বানিয়ে দেয় এমনকি যে তুর্কি পাকিস্তানকে অপারেশন সুদূরে সাপোর্ট দিল সেই ইসলামিক কান্ট্রি ভূমিকম্পের পরে চব্বিশ ঘন্টার মধ্যে একটা আস্ত হসপিটাল বানিয়ে দিয়েছিল আমাদের দেশের সেনা এবং আধা সেনা তাই আপনাকে দেখে সেনাবাহিনীর কেউ পালায়নি আপনি পালিয়েছেন মেয়র ওড় ছেড়ে দরি না ক্রসিং এ আপনি পালিয়েছেন আপনার এত উদ্ধত অহংকার হয় কোথ থেকে আমি আগের বক্তা মোহন রায় এক সার্ভিসম্যানের কথা শুনছিলাম প্রত্যেকটা ঘটনাতে আর্মীকে অপমান করা এর আগে আমন্তিপুরার পরে যখন আমাদের এয়ারফোর্স আল্লাহর মুসকে মারা ভিতরে ঢুকে মারলো তখন এই মুখ্যমন্ত্রী নবান্ন কেটে দাঁড়িয়ে বলেছিল প্রমাণ কোথায় এই মুখ্যমন্ত্রী একদিন সারা রাত্রি নবান্নতে কাটিয়েছেন আর্মির একটা এক্সারসাইজ রয়েছে বড় বড় ব্রিজ গুলো সেখান থেকে কত গাড়ি যাতায়াত করে ইন্টারন্যাশনালি কাউন্ট করার একটা এক্সারসাইজ হয় কয়েক বছর অন্তর অন্তর এক বছর গাড়ি কাউন্ট করছিল আমাদের সেকেন্ড ব্রিজে দ্বিতীয় হুগলি সেতুতে সেখানে মুখ্যমন্ত্রী বলছিলেন আর্মি ঢুকে পড়েছে এটা যেন আলাদা দেশ উনি যেন এই দেশের প্রধানমন্ত্রী ঢুকে পড়েছে আমি এর প্রতিবাদে আর্মি যতক্ষণ না সেকেন্ড ব্রিজ বা বিদ্যাসাগর সেতু থেকে চলে যাবে ততক্ষণ আমি নবান্ন ছাড়বো না সারা রাত্রি যাপন করেছেন এই যে মানসিকতা এই মানসিকতা ভারত প্রেমীদের মানসিকতা নয় এটা দেশ বিরোধী হলে দেশের ভিতরে যে টুকরে টুকরে গ্যাং আছে যারা বলে আজাদি ঝুঁকা হয় যারা বলে কাশ্মীর বন্ধে আজাদি যারা বন্ধে মাতরম বলতে কষ্ট হয় যারা পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি পালন করতে কষ্ট হয় ভারতকে বলতে কষ্ট হয় তারা এই মানসিকতা করে যে মানসিকতা আমাদের মুখ্যমন্ত্রী গত সপ্তাহে পয়লা সেপ্টেম্বর এই মেয়র রোডে সাংবাদিকদের সামনে ভাঙা মঞ্চে চাটুকার কলকাতা পুলিশের একটা অংশকে নিয়ে আর কিছু ওনার কর্মচারীদের নিয়ে বলেছেন তাকে আমরা ঘৃণা করি প্রতিবাদ করি এবং আমার আর্মি আমার চান আমার মান আমার সান আমার গৌরব এই কারণে আজকে কোর্টে লড়াই করে সার্ভিস মেন না এখানে বসেছেন কোর্ট বলেছে যে ভারতীয় জনতা পার্টির অফিস বিহার রা আসবেন না আমি বলুন ছবি নিচে চেয়ারে অর্জুন সিং তাপস রায় আছি দুজনের কেউ অফিস বিহার রাখায় আপনাদের সঙ্গে কোর্টে আমাদের দেখা হয় আবার দেখা হবে কোঠিন

অর্ধেক বেতন পান আপনারা পান না এই মুখ্যমন্ত্রীর রাজনৈতিক নেতা বা নেত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীকে প্রথম সারির জনপ্রতিনিধি বলা যেতেই পারে কোর্টের অবমাননার দায় পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছে কে নাম নাম উঠেছে কার তার নাম মমতা ব্যানার্জি কেন দু হাজার নন্দীগ্রামে আমার কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারার পরে উনি কোর্টে গেছিলেন মামলা করতে প্রধান বিচারপতি সেই মামলা সোনার দায়িত্ব দিয়েছিলেন মান্যবর জাস্টিস কৌশিক চন্দ মহোদয়কে কৌশিক চন্দ্র মহোদয়কে অপমান করেছিলেন উনি একইভাবে বিজেপির লোক বলে কৌশিক চন্দ্র মহোদয় তার সম্মানের জন্য মামলা ছেড়ে দেন পাঁচ লক্ষ টাকা ফাইন করেন এই মুখ্যমন্ত্রী পাঁচ লক্ষ টাকা জমা দিয়েছে কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনে এই মুখ্যমন্ত্রী কোর্ট মারেন না তাই এই মুখ্যমন্ত্রীকে আজকে চ্যালেঞ্জ দিয়ে এক সার্ভিসম্যান সেল আমাদের আর্মিদের অমর্যাদা অপমানে প্রতিবাদ করলো গণতান্ত্রিক ভাবে শান্তিপূর্ণ ভাবে সংবিধান মেনে তাদেরকে আমি স্যালুট জানাই সাথে সাথে আমার একটি বড় কর্মসূচি রয়েছে এখান থেকে একশো কিলোমিটার দূরে আমি কথা ভাড়াবো না আমি গর্বিত আমি ভারতীয় আমি গর্বিত আমার বাড়ির লোক লেট বিপিন অধিকারী স্বাধীনতা সংগ্রামী ছিলেন আট বছর আমি গর্বিত প্রাপ্তবসী যখন বলছিলেন বিধানসভায় তেসরা সেপ্টেম্বর সালে পাকিস্তান আর্মি জগন্নাথ হলে ঢুকে মেরেছিল যারা বাংলাদেশ চেয়েছিল তাদের আর এখানে আর্মির যে পয়লা সেপ্টেম্বরে অবৈধ স্ট্রাকচার ভাঙা তার সঙ্গে একাত্তরে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশন কে তুলনা করেছিলেন পশ্চিমবঙ্গ আমি প্রতিবাদ করেছি আর আমি গর্বিত আমাকে বিধানসভা থেকে খালা মমতা ব্যানার্জি বহিষ্কার করেছে সাসপেন্ড করেছে আর্মির জন্য